大事お祭り。なんでというと、イスラム宗教で、その1年で2回、大体2回、そのお祭り。
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। চলে আসলাম ঈদের নেক্সট ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব দুই ধরনের হিজাব টিউটোরিয়াল এবং আমি একদমই সিম্পলিভাবে কীভাবে রেডি হই সেটাও ভাবলাম শেয়ার করব। আর এটা ছিল ঈদের দ্বিতীয় দিন সকালবেলা, আমি সব কিছু একদম রেডি করে নিচ্ছিলাম। যেহেতু ঈদের দিন ও ছুটি পায়নি, তো আমরা নেক্সট ডেতে বের হয়েছিলাম। তো এদিকে আমি ড্রেস পরে নিয়েছি আর এখন হিজাবটা পরছি। কিভাবে পরছি সেটা তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। এই হিজাবের ক্ষেত্রে দুইটা সাইডই হচ্ছে সমান রাখতে হবে। তো আমি হিজাবটা পরে নিলাম আর এখন সিম্পলভাবে একটা আই মেকআপ করব, একদমই গর্জিয়াস না, নর্মালি আমি এভাবেই করে থাকি। আর এই আই মেকআপটা তোমরা যে কোনো ড্রেসের সাথেই করতে পারবে, কোনো রকমের কোনো ঝামেলা ছাড়া। প্রথমে আমি আমার আইলিডে হালকা অরেঞ্জি কালারের একটা শেড দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি জাস্ট তার উপর একটা শিমার অ্যাড করব। আর এটা আমি হাত দিয়ে অ্যাপ্লাই করব। আমার কাছে মনে হয় হাত দিয়ে করলে বেশি পারফেক্ট লাগে। দেন আমি আমার ইনার কর্নারটা একটু হাইলাইট করার জন্য শিমারি একটা গোল্ডেন কালার ইউজ করেছি। আর আমার আইব্রো করার জন্য এরকম একটা ফ্ল্যাট ব্রাশ নিয়ে ডার্ক ব্রাউন কালারের একটা শেড নিয়ে নিলাম। আর আমার আইব্রোটাকে আমি ফিক্স করে নিচ্ছি। আমি কোনো আইব্রো প্যান দিয়ে হচ্ছে কোনো ড্র করি না, আমার যেই শেপটা আছে সেটার মধ্যেই আমি জাস্ট একটু ডার্ক কালারের ব্রাউন শেড দিয়ে হচ্ছে ফিক্স করে নিই। দেন আইব্রোটা শার্প করার জন্য একটা কনসিলার ব্যবহার করেছি জাস্ট। আর এখন আমি মাস্কারা দিচ্ছি। এই মাস্কারাটা খুবই ভালো, যাদের আইল্যাশ হচ্ছে পাতলা তারা এই আই মাস্কারাটা ইউজ করতে পারেন, এটা খুবই ভলিউম একটা লুক দেয়। তারপর চোখের নিচে সেই ডার্ক ব্রাউন কালারটা একটু ইউজ করলাম। দেন লোয়ার ল্যাশ লাইনে হচ্ছে আমি এই হোয়াইট কালার কাজলটা ব্যবহার করব। আর অনেক খোঁজাখুঁজির পরেও সেই মুহূর্তে আমি আমার আইলাইনারটা খুঁজে পাইনি, তাই এখানে আমি শেয়ার করতে পারছি না। দেন একটা হেয়ার ব্যান্ড পরে নিলাম আর তার উপর দিয়ে হিজাবটাকে সেট করে দিচ্ছি। হাতে কিছু এক্সেসরিজ পরে নিচ্ছি। আর এদিকে আমি আমার নেলগুলো লাগাচ্ছিলাম, যেটা কিনা ও একদমই পছন্দ করে না, কারণ লাস্ট টাইম আমি আমার নেলসে এত পরিমাণে গ্লু ইউজ করেছিলাম যেটা রিমুভ করতে আমার খুবই কষ্ট হয়েছিল। তো তার জন্য এখানে বারবার বলছিল যেন আমি ফেক নেল ইউজ না করি।
আমি জানি না, তোমারটা তুমি করতে পারবে, জানো তো কেমন করে।
চলে যাবো। মানে একদম এই যে দেখো, এই যে না, এই দেখো,
না, তুমি জানো তো কেমন করে। না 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 না, আমি জানি না, আমি জানি না, আমি জানি না, আমি কিছু জানি না।
তুমিও জানো,
না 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 না, ইম্পসিবল, আমি জানি না। এবার তুমি জানো।
তুমি জানো,
না, এটা এই কথা কো না, কেমন কথা।
একদম অল্প দিতেছি।
আরে আমি জানবো কেমনি? তোমারটা তুমি পানি গরম পানি করবো।
হুম,
হুম, না না করে লাভ নেই। আমি এবার জানি না, এবার জানি না তো জানি আমি না করতেছি, দিতেছো।
তুমি জানো, আমি দিতেছি, তুমি দেখতেছো না যে আমি নখ লাগাইছি আর উঠাই দিবা তুমি।
এইটা সম্ভব না।
এটাই সম্ভব, এটাই বাস্তব, এটাই বাস্তব।
এবার আমি না করছি দিতে, লাগাইতে পরে। চুল ঠিক করো।
এই তো আমরা রেডি হয়ে যাচ্ছিলাম দুজন। আর আমাদের আজকের আউটফিট মানে ঈদের আউটফিট আমার আম্মু বাংলাদেশ থেকে পাঠিয়েছিল, আমাদের একদম ম্যাচিং ম্যাচিং আউটফিট। আমরা তো এদিকে দুজন রেডি হচ্ছিলাম, কিন্তু বাইরে ছিল অনেক বৃষ্টি। ঈদের দিন থেকে শুরু করে পুরো সপ্তাহটাই এত পরিমাণে বৃষ্টি ছিল, মানে এখন জাপানের ওয়েদার একদমই বলা যায় না। এই বৃষ্টি হচ্ছে, এই রোদ, মানে একদমই বাজে একটা ওয়েদার।
ওর নাম দিয়েছিলাম, তো এই নাম দিয়েছি।
আর বৃষ্টির জন্য যেহেতু ওয়েট করছি, ভাবলাম যে তোমাদের সাথে আরেকটা হিজাব টিউটোরিয়াল শেয়ার করি। আর এখানে আমি একটু টিকলি পরতে চাচ্ছিলাম। তো প্রথমেই আমি আমার মাথায় টিকলিটাকে সুন্দরভাবে সিকিউর করে নিচ্ছি। তারপর নর্মালি যেভাবে আমি হিজাবটা পরি, একটা সাইড ছোট আর একটা সাইড বড় রেখে, আর বড় সাইডটা তারপর মাথার উপর দিয়ে ঘুরিয়ে জাস্ট একটা পিন দিয়ে সিকিউর করে নিচ্ছি। এই হিজাবটা হচ্ছে মোস্ট কমন একটা হিজাব টিউটোরিয়াল আর খুবই ইজি। আর রেডি হয়ে আমি এদিকে একটা রিল বানাচ্ছিলাম। এটা খুবই ট্রেন্ডি একটা রিলস। এখন কেউ কি গেস করতে পেরেছেন যে আমি কোন গানে রিলসটা বানাচ্ছি? আর এই তো রেডি হয়ে গেলাম। আর এভাবে আমি একদমই বাইরে যাব না, একটু জাস্ট ছবি তোলার জন্য আমি টিকলিটা পরেছি। এমনিতেই জাপানে আমরা যখন থ্রি পিস কিংবা শাড়ি পরি, সব জাপানিজরা আমাদের দিকেই তাকিয়ে থাকে, কারণ নর্মালি ওরা এরকম আউটফিট খুবই কম দেখে।
কি পড়তাস? তো ঈদের সালামি তো দিতে হবে। কালকে রাত্রে অনেক কষ্ট করে বানাইছি, এখানে রাখলাম। তো সে এখন নামবে, ওই নামতেছে। কেমন সারপ্রাইজ হয় ঈদ সালামি তোমার।
ওয়াও!
অনেক কষ্ট হয়েছে। আরে কি করবো, বাংলাদেশে তো 500 টাকা 200 টাকা নোট আছে, 100 টাকা নোট আছে, 1000 টাকা নোট ছাড়া নাই জাপানে। লাস্টে ভিডিও করে দাঁতলে লাস্টে কিন্তু দিয়ে দিও।
কত আছে এই জায়গায়?
হ্যাঁ ইলা এনে অনেকটাই কিন্তু আমার পকেটে খরচ নাই, সব গেলে
কতটা, কয় টাকা এই জায়গায়? কেমনে বানাইলো তুমি এটা? কখন বানাইছো?
বহুত। আরে ভিডিওতে দেখ কত ইজি, ধাপধুপ ধাপধুপ করে না। আরে এত ইজি না এটা, আমার 2 ঘন্টার মতো লাগছে। তুমি তো সালামি টালামি চাও না, তাই জন্য ভাবলাম যে একটু অন্যরকম করে দেই। পরে ইউটিউব খুঁজা টুজা দেখি যে কত ইজি বানাইতে, যে ঝান্ডা হয়ে গেছে গা। ঠিক আছে, ওকে, তো চলো ইজান শুরু করি, করতে যাও।
Thank you. একটা ছবি দিলা তো।
তো যাই হোক, এটা ছিল আমার এবারের বেস্ট ঈদ সালামি। কত টাকা সালামি পেলাম সেটা একদমই ফ্যাক্ট না, আসলে এত এফোর্ট দিয়ে কিউট একটা সালামি বুকে বানিয়েছে আমার জন্য, সেটাই আমার কাছে অনেক। সব মেয়েরাই হয়তোবা তার প্রিয় মানুষের কাছ থেকে এরকম ছোট ছোট কিছু সারপ্রাইজ আশা করে। তো আপনারা ভাইয়ারা যারা আছেন তারা কিন্তু অবশ্যই আপুদেরকে ছোট ছোট এরকম সারপ্রাইজ গিফট দিয়ে হ্যাপি করতে পারেন। ওই দিনটাতে সারাদিনই হচ্ছে বৃষ্টি ছিল, তো আমরা বৃষ্টি দিয়েই বের হয়েছি। আর সেদিন আমাদের সাথে জয় ভাইয়াও ছিল। ঈদ বলে কথা, ঈদের মধ্যে তো ঘরে বসে থাকলে হবে না, একটু তো নতুন জামা পরে বাইরেও ঘুরতে যেতে ইচ্ছে করে, তাই না?
কনিচিওয়া, なかなか日本語で動画撮れないので、なんか自分の親戚とか友達が日本人、ちょっと動画見るけどなんか意味が分かってないって、それで結構言われてるから、じゃあ今日イードモバラクとみんなに伝えて、今日バングラデシュのお祭りであって、一番大事な2つお祭りある1年で。それで今日はみんなで遊びに行ってる。みんなじゃなくてなかなか時間合わないから、それで会社も休み取れないね。イスラム宗教人国じゃないから、それ。でも取れなくても取りましょう。そんなぐらい大事とか分かってようにしないと、なんかちょっと大事じゃないな思っちゃうから、だからもう頑張って取った休み。だからみんなにイードモバラク。
ঈদ মোবারক।
আর হচ্ছে মানে আমাদের ভিডিও আর কি আপনার মোটামুটি আমার ফ্রেন্ড, তারপর কিছু জাপানিজ মানুষ দেখে, তো ওরা বলে যে কি তোরা ভিডিও করিস, ভিডিও দেখি ঠিকই বাট ভাষা বুঝি না।
এটা বাংলা ট্রান্সলেট করো।
তো তাদের জন্য আজকে আমাদের যেহেতু ঈদের একটা দিন, তো এটা শেয়ার করা আর কি, যে ঈদ মোবারক ওদেরকে উইশ করলাম একটু কি।
ওকে।
তো সেদিন আমরা চলে যাই মিঠাইওয়ালাতে, এটা খুবই ফেমাস। আর এটার লোকেশন যদি কেউ জানতে চান আমাকে কমেন্ট করবেন। দেখেন কত ধরনের মিষ্টির আইটেম ছিল।
মিক্স করে লেগে খাওয়া।
নিচে হচ্ছে তাদের মিষ্টির সেকশন ছিল, আর উপরে হচ্ছে তাদের ইন্ডিয়ান ফুড আইটেম। আর এখানে আমরা সব কিছু অর্ডার করেছি একটা একটা করে, তাদের স্পেশাল যে আইটেমগুলো ছিল সেখান থেকে। আর সবগুলো খাবারই খুবই মজার ছিল।
ঘি দিয়া কিমাটা রে, কিমা রে এটা।
কেমন
হুম,
মজা?
স্বাদ অনেক বেটার।
জয় বাজাইতেছে ছোলা বাটুরে।
ইয়াম্মি।
ও
ডাল নাকি?
না পুদিনা। মজা, বাট বাংলাদেশের ফুটপাতেরটা যে আগুন লাগে ওইরকম লাগে না।
তাই?
বাংলাদেশটা বাংলাদেশে সবচেয়ে বেস্ট আমি মনে করি।
ও ভিতরে কি আবার?
এটা মাসালা, মাসালা দিতে। ও আমার সিঙ্গার ভিতর যে আলুর পুরটা থাকে না, ওই আজি।
ও
টক মিষ্টি কুরমে ফ্লেভার।
নিচেটা পাপড়ি, উপরটা কি জানিস এটা?
যাক আলহামদুলিল্লাহ অনেক কিছু ট্রাই করলাম। আর সেদিনের ট্রিট ছিল আমাদের জয় ভাইয়ের পক্ষ থেকে। তো আপনারা মিঠাইওয়ালাতে অবশ্যই আসতে পারেন। আর এটার লোকেশন যদি কেউ জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি সেখানে লোকেশনটা দিয়ে রাখবো। তারপর সেখান থেকে একটু মার্কেটে যাই, মার্কেটে ঘুরোঘুরি করে ব্যাক করার সময় আশিক ভাইয়ের অফিসে যাই, আর আশিক ভাইয়ের পক্ষ থেকে ঈদ সালামিও পেয়ে যাই। তো এই ছিল আমার আজকের ঈদের ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, সবাইকে আল্লাহ হাফেজ।